পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, এটা কিন্তু আশ্চর্য। তার মধ্যে একটা রাজনৈতিক স্টেবিলিটি ছিল, এটাও কিন্তু আমার কাছে খুব আশ্চর্য লাগছে।
আমি যদি এটাকে খুব একটু সার্কাস্টিক্যালি বলি তাহলে বলবো যে আইনসঙ্গত তোলাবাজি হচ্ছে ট্যাক্সেশন।
হুম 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 আচ্ছা,
যখন ইনকাম ট্যাক্স আমাকে ধরায় তখন সেটাও কিন্তু এক অর্থে তোলাবাজ, এক অর্থে তোলাবাজ, কারণ আমি ওটা ট্রানজিশন মানিটা, মানে ইকোনমিক্সের ভাষায় মানিটা ট্রানজিশন হচ্ছে, আমি তার বিনিময়ে কিছু পাচ্ছি না, এটাও এক ধরনের ট্যাক্সেশন। আমি যখন কাস্টমস ডিউটি দিচ্ছি, কারণ আমি বাইরে থেকে সস্তায় মাল কিনে এনেছি, ধরা যাক সিঙ্গাপুর থেকে, আমাকে ট্যাক্স দিতে হচ্ছে, এটা হচ্ছে আইনসঙ্গত। তোলাবাজ শব্দটা ওখানে ব্যবহার করা যায় না, ওখানে ট্যাক্স কিংবা ডিউটিজ বলা হয়। আর এখানে যে বেআইনি, আমার এলাকায় তুমি কাজ করতে এসছো, এটা আমার এলাকা, অতএব তোমাকে দিতে হবে। তাকে যদি জিজ্ঞেস করেন যে কেন তোমায় দিতে হবে, না আমার এলাকার উন্নয়নের জন্য কাজ করতে হয়, অমুক করতে হয়, তমুক করতে হয়, নানা রকম ধরনের কথা বলবে, সেটা বেআইনি। এবারে সেই অর্থে তোলাবাজি আর সিন্ডিকেট কিন্তু এক জিনিস না, সিন্ডিকেটেরও অনেক গন্ডগোল আছে। আমার মনে হয় এই দুটোকে আলাদা করা উচিত। সাধারণ দর্শকের কাছে না এই সবই খারাপ, সবই ভয়ঙ্কর, এরকম একটা সাধারণ পিকচার যায়, এবং আমরা এখানে বসে এক ঘন্টা ধরে কি অবস্থা সত্যি ভাবা যায় না, অতীতেও এরকম ধরনের ঘটনা ঘটেছে, আবার হচ্ছে, ভবিষ্যতে কি এর থেকে আমরা নিস্তার পাবো ইত্যাদি বলে তোলাবাজ এবং সিন্ডিকেট রাজ এ দুটো নিপাত যাক এই বলে শেষ করতে পারি। কিন্তু আমার মনে হয় একটু বোধহয় ভেতরে ঢোকা দরকার আছে।
অনিলবাবু।
না, অরূপবাবু ভালো বলেছেন, উনি লেখেন টেকেন। সিন্ডিকেট কথাটা ক্যালকাটা ইউনিভার্সিটির যে সিন্ডিকেট যেটা ভালো অর্থে ব্যবহার করা, এখানে সিন্ডিকেটটা কিন্তু সেই অর্থে ব্যবহার হয় না। এখানে সিন্ডিকেট মিনিংস মানে বোঝা যায় ওদের কথা শুনতে হবে, নালে আমার কাজ হবে না। আর যেটা বললেন সুজিতবাবু ভালো বললেন যে উনি বলছেন, অনিন্দ্য চট্টোপাধ্যায়ের নাম করেই বললেন যে উনি বলেছিলেন সব ভুয়ো অভিযোগ। শুধু অনিন্দ্যবাবু কেন, আপনার মনে আছে পুলিশ প্রধান মহামান্য উচ্চ ন্যায়ালয় কলকাতায় যখন মহামান্য আদালত জানতে চেয়েছিলেন যে সিন্ডিকেটের ব্যাপারে এফিডেভিট করে বলুন, তখন পুলিশ প্রধান গিয়ে কিন্তু বলেছিলেন যে না, এরকম কোনো খবর নেই, তাদের কেন ধরা হবে না। আর এই যে এখন কথাটা বলছেন না, আইন আইনের মতো চলবে, এটা এখন ভাঁড়ের মতন কথাটা শোনা। এই যখন এনারা যখন বলেন তখন মনে হয় ভাঁড়ামি করছেন। আইন আইনের মতো চলবে তো সোজা কথা, চলেনি কেন এতদিন, কে চলতে বাধা দিয়েছে? তবে এর জন্য এখন অবশ্য একটাই কথা, এটার জন্য তৃণমূল বা বলে কোনো লাভ নেই। আপনার মনে আছে এই যে নিজেদের দাদাগিরি করার জন্য তুলে এনে পিটিয়ে মারা, এটা কিন্তু আপনি জানেন এর আগেও দমদম কাশীপুর অঞ্চলে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে। আমাদের মতের বিরুদ্ধে গেলেই তাদের পিটিয়ে মারো, একটা অ্যালিগেশন এনে।
এবং অধিকাংশ ক্ষেত্রে এগুলো হচ্ছে পুরনো কোনো একটা রাগ কিছু কারণে থেকে থাকে।
এগুলো একটা থাকে, মানে বা আপনার ওই দুলাল ব্যানার্জি কেসটার সময় মনে হয় এরকম কিছু একটা ছিল,
কিছু অপরাধ নেই, অপরাধে তাদের হয়তো কোনো জায়গায় বাধা দিয়েছে বা কোনো রকম কিছু মানে মতের মেলেনি আর কি, সেই জন্য আমাদের পথের কাঁটা এরকম, মানে মারতে হবে, আমাদের দাদাগিরি, আমাদের কেউ কিছু বলবে না। এই যে তৃণমূল কাউন্সিলর বললেন যে হ্যাঁ, তার চেয়ে বড় কথা উনি এখানে এখন একটা ট্রেন্ড হয়েছে এখনকার রাজনৈতিক নেতাদের, ইদানিং আমরা দেখছি সে মন্ত্রী থেকে আরম্ভ করে, গত আমি বলেওছিলাম অনেকবার, এরা আগে থেকেই তদন্ত শেষ করে দিচ্ছেন, পুলিশকে তদন্ত করার দরকার নেই, ওনারা তদন্ত করে রায় দিয়ে দিচ্ছেন।
আত্মসম্মান বোধ আছে বলে ও সুইসাইড করেছে, মানে ও বলে দিচ্ছে যে।
এমন আপনার মালদা মনে পড়েছিল, একটি ভদ্রমহিলা, বিধবা ভদ্রমহিলাকে রেপ করতে অ্যাটেম্প করে, তারপরে সে বাধা দেয়, তার বাবা যখন এসে যায় তখন তার বাবার মেরে মাথা ফাটিয়ে দেয়। একজন মন্ত্রী, তৎকালীন মন্ত্রী, স্যুট বুট পরে দাঁড়িয়ে, ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে পরে দাঁড়িয়ে, না এটা তো রেপের ঘটনাই নয়, এটা তো কনসেন্টে হয়েছে। মানে মনে হয় যেন হয় ওনাকে ভদ্রমহিলা বলেছেন, মানে বলে দিয়েছেন যে না আমি কনসেন্ট দিয়েছি, অথবা ওনার সামনে হয়েছে। আমাদের লজ্জা লাগে, এরা আমাদের জনপ্রতিনিধি, হ্যাঁ, এই ধরনের লোকেরা আমাদের নির্বাচিত হন, মানে যিনি বলে দিচ্ছেন আগে, হ্যাঁ ওর বাবা ও লজ্জা পেয়েছে, চুরিটা করেছিল। আরে বাবা, পুলিশকে তদন্ত করতে দাও, পুলিশ চুরি করেছে, চুরি করলে তোমার ভাইদেরকে রাইট দিয়েছে বিচার করা, তুলে নিয়ে এসে এটা ভাঁড়ের মতন বলছে আইন আইনের পথে চলবে, আইন আইনের পথে চলবে, এটা তো স্বাভাবিক, আপনি না বললেও চলবে। এই আরেকজন অনেকেই দেখি এইটা কথাটা বলেন, আরে বাবা বলার কি আছে, আইনকে তো আইনের পথে চলতে দেওয়া হয়নি কেন এতদিন? এই যে বিগত 5 বছর এই জিনিসটা, এটার জন্য তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি আমি কিছু না, এরা হচ্ছে
তবে আপনার পুলিশ জীবনে আপনি অনেকদিন কাজ করেছেন, কোনো অ্যাট এ টাইম এত এরকম বিভিন্ন অভিযোগে গ্রেপ্তারের কোনো ঘটনা আগে আপনার অতীতে আছে?
না। একটা জিনিস আমি বলছি, আমাদের আগে এটা হচ্ছে, তার মানে আপনি নিজেই বুঝুন সংখ্যাটা কিভাবে সংক্রমিত হয়েছে।
প্রায় 10,000। এক্স্যাক্ট।
বিগত কয়েক স্পেলে আমরা দেখেছি এই ধরনের কাজ যারা করেছে তাদেরকে প্যাট্রোনেজ করা হয়েছে এবং পুলিশকে ফাংশন করতে দেওয়া হয়নি। পুলিশ তো, প্রশাসন তো, পুলিশ তো মাধ্যম, পুলিশ যখনই নিরপেক্ষ ব্যবস্থা নিতে গেছে তখন পুলিশ অফিসার ট্রান্সফার হয়েছে, পুলিশ অফিসার খুন হয়েছে, কমিশনার অফ পুলিশ রাতারাতি বদলি হয়েছে, ট্রাফিক আইন ভেঙেছে, কনস্টেবলকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এগুলো গেছে। তার ফলে এই ধরনের সাহসটা বেড়ে গেছে। কিন্তু তবে it is better late than never. Second স্পেলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু যে ধরনের সংযম এবং রাজধর্ম পালনের জিনিসটা দেখিয়েছেন, এটা অবশ্যই প্রশংসনীয়। তার কারণ আমরা দেখেছি বিধানসভায় বিরোধীদের সঙ্গে যে সংযম দেখিয়েছেন, আগে কিন্তু এটা দেখাতেন না। এবং ইদানিং উনি রাজধর্ম পালনের যেটা বলেছেন এটা খুবই ভালো। উনি যদি এই জিনিসগুলো ঠিক চালিয়ে যান এবং পুলিশ যদি নিরপেক্ষভাবে নিজের নাম কেনার জন্য ধরে আনতে গেলে বেঁধে না আনে, এইগুলো যদি করে মানুষের মনে যে আস্থাটা অর্জন উনি করতে পারেন, তার জন্য এই তোলাবাজ রিভলভার নিয়ে ভোটের ব্যাপারে এদের দরকার হবে না।
বেশ,
সাধারণ মানুষই ওনাকে আশীর্বাদ করবে, সাধারণ মানুষের মধ্যে আস্থা চলে আসবে। প্রশাসনের আস্থা আসা মানে এটা সরকারের পক্ষে যায়, মানে পার্টির পক্ষে যায়। নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়াটা সরকারের পক্ষে শুভ এবং পার্টির পক্ষেও শুভ, যে লক্ষণটা দেখা যাচ্ছে।
সুরজিৎ বাবু, আগে যখন বিভিন্ন সময় আপনি এসে বলেছেন যেগুলো অনেক ঘটনা আছে বিচ্ছিন্ন ঘটনা, বাম আমলের প্রসঙ্গ টানতেন, যদি এখন যদি অঙ্কটা দেখেন 10,000, বা এই তো সাম্প্রতিক এর মধ্যেও এরকম ধরনের বক্তব্য রাখতে পারে যেটা সামান্য বড় চেয়ারম্যান, মানে এতটাই প্রতিপত্তিশালী হয়ে ওঠে যে আইন আইনের পথে চলবে, মানে কত বাণী দিয়ে দিলেন।
না, প্রথমে
এইরকম একটা পরিস্থিতির মধ্যে আগে এগুলো তার বলে বিচ্ছিন্ন ছিল না, তাহলে এতজন সংখ্যায় হলো কি করে?
না না
তাহলে কি সংখ্যার নাম্বার বাড়াতে হচ্ছে?
সুইদা, আমি কিন্তু বলেছিলাম মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে আমি বলেছিলাম যে উনি এবারে ক্ষমতায় এসে কিন্তু দক্ষ প্রশাসক এবং সুসংগঠক হিসেবে কাজ করবেন, এটা কিন্তু আমি বারবার বলেছিলাম। এবং যে কোনো অপরাধের প্রকৃত তদন্ত হবে, তখন কিন্তু এই দ্বিতীয়বারে ক্ষমতা, না না আগে হচ্ছিল না, নয় আগেও হচ্ছিল, কিন্তু সেটা টাইম টেকিং ব্যাপার ছিল।
তার মানে আগে হচ্ছিল না।
এইবারে যেটা আমি প্রথমে বলি, প্রথমে যেটা বলা দরকার, চন্দননগরে যে ঘটনাটা ঘটেছে ঋষভ চট্টোপাধ্যায়, খুবই মর্মান্তিক ঘটনা, এরকম ধরনের ঘটনা না ঘটলেই ভালো হতো। কিন্তু আমরা দেখছি কিছু কিছু জনপ্রতিনিধি নিজেরাই নিজেদেরকে আইনের মানে দণ্ডময় কর্তা বলে মনে করে নিচ্ছেন এবং ভুলভাল ডিসিশন নিচ্ছে, যাতে তৃণমূল কংগ্রেস দলও মানে প্রভাবিত হচ্ছে তার দ্বারা এবং দুর্নাম হচ্ছে। তো মাননীয় মমতা ব্যানার্জি এবারে 211টি আসন পেয়ে যখন এসছেন তখনই উনি ডিসিশন নিয়েছিলেন যে যাবতীয় দুর্নীতি এবং এই দুষ্কৃতীরাজ তিনি কিন্তু শেষ করবেন। এবং একটা কথা বলে রাখা দরকার, আগের যে দুইজন মাননীয় ভদ্রলোক বললেন, এই তোলাবাজ যারা আছে না, এদের কোনো দল হয় না, কিন্তু এরা যখন যে দল ক্ষমতা থাকে তারা সেই দলের ছাতার তলায় চলে আসে। এটা আগেও ছিল, এখনো আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। তো এটা একটা প্রচেষ্টা মাত্র যে সমস্ত ধরপাকড় করা। মাননীয় মমতা ব্যানার্জি 211টি আসন পেয়ে যখন এসছেন তখন উনি মানুষের প্রতি দায়বদ্ধ, মানুষের কাজ করার জন্য দায়বদ্ধ। উনি পরিষ্কারভাবে আপনাদের আজকে যে টপিকটা দুষ্কৃতীদের বিরুদ্ধে বার্তা, এইটা আমি একটু সংশোধন করে বলবো, এটা দুষ্কৃতীদের বিরুদ্ধে সতর্ক বার্তা। উনি কিন্তু ওয়ার্নিং মেসেজ দিচ্ছেন যে এর পরের জন কিন্তু তুমিও হতে পারো, বি কেয়ারফুল। তো প্রতিটা, এবং আপনাদের জানিয়ে রাখি, প্রতিটা জায়গায় ওনার নিজস্ব নেটওয়ার্ক আছে, উনি খবর রাখছেন যে কোথায় কোন কাউন্সিলর বা কোন বড় চেয়ারম্যান কিংবা কোনো এমএলএ বিধায়ক তারা কিভাবে সমাজ ব্যবস্থা, স্বাভাবিক জীবনযাত্রাকে প্রভাবিত করছে, সেটা কিন্তু উনি খবর রাখছেন এবং উনি ওনার নিজের মতো করে তার ব্যবস্থা নেবেন, অবশ্যই নেবেন।
বেশ বেশ। প্রশান্ত, তোমার কাছে কি খবর আছে? বিভিন্ন জায়গায় যে এই ধরনের তোলাবাজি বা বিভিন্ন ঘটনা অনেক সময় খবর এসছে এবং খবরগুলোকে যাতে খুব বেশি বাড়াবাড়ি নয়, ফোনও আসে, তোমার কাছে অভিজ্ঞতা আছে, আমার কাছেও আছে, নানা রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যেতে যেতে এখন এই মুহূর্তে এসে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন, যেমন একজনের এই বাবুলাল, আমি তো তার নাম বেশ ভালো মতোই জানি, বিভিন্ন সময় তার কিছু খবর টবরও এসছে। কি খবর আছে, মানে ওই মহলের পরিস্থিতিটা কি?
দেখো, তোমাকে যেটা বলি সুজিত দা, সেটা হচ্ছে আজকে সিন্ডিকেট রাজের কথা বলা হচ্ছে। এই সিন্ডিকেট রাজ কারা একটু দেখলে দেখা যায় যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ এলাকা ভিত্তিক যারা কাজটা করে। আজকে রাজারহাট নিউ টাউন একটা উপনগরী, সেখানে বিশাল বিশাল বহুতল তৈরি হচ্ছে। অতএব সেখানে কিছু কিছু গোষ্ঠী তৈরি হয়েছে যারা ওই অঞ্চলে নিজেদের মধ্যে একটা ভাগ করে নিয়েছে, সীমানা ভাগ করে নিয়ে শুধুমাত্র সেখানেই তারা তাদের সমস্ত কাঁচামাল সরবরাহ করবে। শুধু তাই নয়, যদি কোনো সংস্থা
এবার এই কাঁচামালটা আসছে, মানে ধরো ধরো পাথর, বালি, তুমি জানো কিভাবে বালি আসছে, বালিগুলো তোলা হচ্ছে, সেই বালিগুলো হাত বদলে কিভাবে সিএফটিতে সেগুলো যাচ্ছে, মানে কোটি কোটি টাকা।
অবশ্যই অবশ্যই বলছি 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 অবশ্যই তাই। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বালিকে জল ঢেলে ঢেলে বালিটাকে বসিয়ে দিয়ে আরো বালি ভরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ তাতে কি হচ্ছে, যে পরিমাণ বালি একটা লরির মধ্যে আসে তার পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে। ফলে এতে কিন্তু রাস্তার যে পরিমাপ, অর্থাৎ রাস্তার যে বিষয়টা থাকে, যে রাস্তা দিয়ে লরিটা আসবে সেখানে দেখা যায় অনেক সময় এই লরির জন্য, হেভিওয়েট লরির জন্য কিন্তু রাস্তার ক্ষতি হয়, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যার জন্য রাস্তায় কিন্তু এই লরির বালি চেক করা হয়। কিন্তু তবুও দেখা যায় যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু পরোক্ষে কোনোভাবে দেখা যাচ্ছে তারা পূর্ণ তাদের একটা স্টাইল আছে, এই স্টাইলটাকে তারা কাজে লাগায়। অর্থাৎ বালিটাকে আরো পরিমাণটাকে বাড়িয়ে দেওয়া হোক, এই বাড়াতে গেলে কি করতে হবে, বালতির পর বালতি জল ঢেলে বালিটাকে বসিয়ে দিয়ে আরো বালি ঢালতে হবে, তাতে লরি ভরে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা উঠে আসে বারবার করে, অতএব এই সিন্ডিকেট রাজ, আজকে পাড়ায় পাড়ায় যারা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে একটা সময় তারা সেই সময় পতাকা ধরেছে এক, আজকে তারাই কিন্তু অন্য পতাকা ধরে, দলীয় পতাকা ধরে তারা কাজটা করছে। কিন্তু একটা বিষয় যেটা পরিষ্কার, আজকে যারা এই কাজটা করছে অর্থাৎ একদম জোর জুলুম, তোমাকে যদি তুমি এই কিছু কনস্ট্রাকশন তৈরি করতে হয়, কোনো প্রমোটার যদি কাজ তৈরি কনস্ট্রাকশন করে তাহলে তাকে কিন্তু সেই চক্রের কাছ থেকে অর্থাৎ সেই সিন্ডিকেটের কাছ থেকে যে কাঁচামালটা নিতে হবে। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন এলাকা ভিত্তিক, অর্থাৎ আজকে আমরা দেখছি বিগত যখন নতুন সরকার এলো যে অ্যাডেড এরিয়াগুলো, অর্থাৎ বেঙ্গল এরিয়াগুলো কলকাতা কর্পোরেশন যেগুলো ছিল সেগুলো কলকাতা পুলিশের অধীনে এসেছে। ফলে সেখানে দেখা যাচ্ছে কলকাতা পুলিশের অধীনে হওয়ার সুবাদে সেখানে কিন্তু বিভিন্ন প্রমোটারের চক্রের দৌলতে সেখানে বাড়ির ফ্ল্যাটের দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। ফলে সেই প্রমোটাররা তারা একটা চক্রের সঙ্গে, অর্থাৎ সিন্ডিকেট চক্রের সঙ্গে যোগ হয়ে তারা কাজগুলো করে। এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রমোটার সে বলে দিচ্ছে তুমি আমাকে জিনিসটা দিও, আবার আরেক দল বলছে না ও না আমরা দেবো। এই নিয়ে সিন্ডিকেটের মধ্যে নিজেদের মধ্যে মারামারিও হচ্ছে, হাতাহাতি হচ্ছে, ইনজোর হচ্ছে, গুলি চলছে।
বেশ, আসছি, একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন।